ছোটোবেলায় যখন দেখতাম মা সারাদিন শুধু কাজ করছে, রান্নাবান্না করছে, এটা সেটা কত কী, মনে মনে তখন ভাবতাম এই কাজগুলো করতে আসলে এত বেশি কষ্ট হয় না। যখন বিয়ে হলো, শ্বশুর বাড়িতে আসলাম, বিয়ের কিছুদিন পর যখন দেখলাম সংসারের সমস্ত কাজ নিজের কাঁধের উপর এসে পড়েছে, ঠিক তখনই বুঝতে পারলাম আসলে আমাদের মায়েরা আমাদেরকে নিয়ে কতটা কষ্ট করেছে। আর ওনারা তো আর বেশি কাজ করেছে, কারণ তখনকার সময়ের মানুষ বেশি ফসলি আবাদ করত, বিভিন্ন ধরনের শাক সবজি, ধান, চাল, গম, বিভিন্ন ধরনের গাছ ফসলি আবাদ করত। তখনকার মায়েরা অনেক কাজ করতে হতো, রান্নাবান্না থেকে শুরু করে অনেক কাজ। তার সঙ্গে তো আছে ওই সময়ের মায়েরা অনেকগুলো বাচ্চা জন্ম দিত, আমাদের মতো দুই একটা না। তাহলে বোঝেন আমাদের মায়েরা আমাদেরকে নিয়ে কতটা কষ্ট করেছে। যেমন আমার মায়ে, আমরা ছয় ভাই বোন, আর আমার মা একা হাতে সংসারের সমস্ত কাজ থেকে শুরু করে সংসারের বিভিন্ন ধরনের কাজ, আবার এই যে ধরেন বিভিন্ন ধরনের ফসল করতো আমার আব্বা, সব কিছু নিজের হাতেই করতো। যদিও বা কাজের মানুষ রাখতো, তাও নিজের কাজ তো নিজেকেই কিছু ক্ষেত্রে করতে হয়। তো এখন সেটা বুঝতে পারছি আসলে। যেমন আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে রান্না করেছিলাম নুডলস। নুডলসটা রান্না করে বাচ্চাকে টিফিনে দিয়ে এর পরবর্তীতে আরও কিছু রান্নাবান্না করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করে নিই। আর আসলে সংসার জীবন আমাদের মেয়েদের জন্য খুবই কষ্টকর। এইখানে সারাদিন এত কষ্ট করার পরও কারো কাছ থেকে কোনো নাম পাওয়া যায় না, কারো কাছ থেকে থেকে প্রশংসা তো পাওয়া দূরের কথা, আমি মনে করি কারো কাছ থেকে একটু ভালো কথাও পাওয়া আশা করা যায় না। শ্বশুর বাড়ি এমন একটাই বাড়ি। আর বাবার বাড়িতে যদি একটু কাজ করতাম, দেখা যেত কি মা সারাদিন বলতো যে আমার মেয়েটা আজকে অনেক কাজ করেছে। আর শ্বশুর বাড়িতে এত কাজ করার পরও এখনও পর্যন্ত কোনো দিন শ্বশুর শাশুড়ি কিংবা আমার নিজের স্বামীও বলেনি না তুমি অনেকগুলো কাজই করেছো। তো এটাই আসলে দুঃখের ব্যাপার আমাদের মেয়েদের জন্য। সারাদিন কাজ করার পরও কারো থেকে সুনাম পাওয়া আসলে সেটা হয় না। আর বাবার বাড়িতে যত দিন ছিলাম আসলে শান্তিতে ছিলাম, না ছিল রান্না বান্নার ঝামেলা, না ছিল সংসারের কোনো কাজকর্ম। ওইখানের জীবনটাই আসলে আলাদা এনজয় করেছিলাম। আবার যখন ঢাকায় ব্যাক করলাম, সাথে সাথে সংসারের সমস্ত কাজ আবার নিজের কাঁধে এসে পড়ে গেছে। আবারও সেই কর্মজীবন, ব্যস্ততার জীবন চলছে। আর এইভাবে হয়তো আমাদের মেয়েদের জীবনটা এইভাবে পার করতে হবে। আর এটাই আমাদের আসলে আল্লাহ আমাদেরকে এটাই আসলে দুনিয়াতে এটা করার জন্য পাঠিয়েছে হয়তোবা।
তো এদিক থেকে আমি সন্ধ্যার পর একটু ফুলকপি দিয়ে পাকোড়া করেছিলাম, ওইটা আর আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করা হয়নি। এইখানে আমি নিয়েছিলাম বেসন, তার মধ্যে দিয়েছিলাম সামান্য পরিমাণ আটা, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, এরপরে দিয়েছিলাম একটু ধনিয়া পাতা কুচি কুচি করে দিয়ে আমি সুন্দরভাবে ব্যাটারটা আগে তৈরি করে নিয়েছিলাম। এরপর ফুলকপিগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি লবণ পানি দিয়ে সিদ্ধ করে উঠিয়ে পানি ঝরিয়ে এরপর আমি ব্যাটারের মধ্যে একটা একটি করে ফুলকপির টুকরো দিয়ে চুবিয়ে এরপর তেলের উপরে ছেড়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। বাস, তৈরি হয়ে গেল।